নমস্কার বন্ধুরা, চলে এসেছি চন্দ্রিমার Daily YouTube blog। অন্য সব ভিডিওর সাথে ব্লগও থাকবে। আজ আমার হাজব্যান্ড অফিস ছুটি নিয়েছে, তাই আর সকালে কিছু বানাতে ইচ্ছে করলো না। তাই হাজব্যান্ডের সাথে বেরিয়ে পড়লাম বাইরে ব্রেকফাস্ট করার জন্য। যেহেতু আজ শনিবার, তাই নিরামিষ কিছুই খেতে হবে। তাই ঠিক করলাম মিষ্টির দোকানে যাব, গিয়ে পরোটা আর সবজি খাবো। আমাদের এখানে একটা বিখ্যাত মিষ্টির দোকান আছে, সেটা পরোটার জন্য বিশেষ করে বিখ্যাত। সকাল থেকেই সেখানে ভিড় লেগে যায়। এই যে চলে এলাম পরোটা আর তরকারি। ভিডিওটা করতে ভুলে গেলাম দোকানে, নেক্সট ভিডিওতে দোকানের ভিডিও দেখাবো। খুবই স্বাদের ছিল এই পরোটা আর তরকারিটা। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ির কাছে প্রায় চলেই এলাম। আমার বাড়িতে গিয়ে আমার রোদে কুল দেওয়া ছিল, সেই কুলটা দিয়ে কুলের আচার বানানোর আগে যেটা করতে হয় সেটাই আমি করব। চলে এলাম বাড়ির সামনে। এই যে চলে ঢুকে গেলাম বাড়িতে। এটা আমার বাড়ি, দেখতে পাচ্ছ। কুলগুলো রোদের থেকে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এবার হলুদ দিয়ে মেখে রোদে শুকাতে দেব। একটা ছোট্ট টিপস বলে রাখি তোমাদেরকে, যদি অনেক দিন কুলগুলো ভালো রাখতে চাও তাহলে কুলগুলো শুধু হলুদ দিয়েই মাখবে, কোনো লবণ দিবে না। আর পারলে একদিনেই শুকিয়ে নেবে। যেহেতু ওয়েদারটা খুব একটা সুবিধের নেই আজ আমাদের, তার জন্য আমার দুদিন লাগবে শুকোতে। এই কুলের আচারে মেখে রোদে শুকোতে দিয়ে আমি চলে যাব স্নান করতে। স্নান সেরে এসে ঠাকুরের নাম জপ করব। আমার শাশুড়ি মা সকালেই পুজো দিয়ে ফেলেছে, তাই শুধু আমি নাম জপ করব। আমি দেখাচ্ছি আমাদের মন্দিরটা ঠিক কীরকম। তার আগে আমি কুলের আচারটা রেডি করে নিচ্ছি। ভালো করে মেখে নিলাম। মেখে টেখে নিয়ে কুলের আচারটাকে এখন আমি হচ্ছে রোদে শুকোতে দেবো। আমি তোমাদেরকে কুলের আচার বানানোটাও দেখাবো রোদে শুকিয়ে গেলে দেন তারপরে কী করে বানাতে হয়। স্নান সেরে এসে এবার আমি মন্দিরে ঠাকুর ঘরে চলে এলাম। দেখো ঠাকুর ঘরে আমাদের মদন দাদা আছে, আর অন্য ঠাকুর আছে। মায়ের পূজা দেওয়া হয়ে গেছে। মাই আজকে রান্নাও করেছে, তাই রান্না কী করেছে সেটাও তোমাদের দেখাবো। মা রান্না করেছে কচু শাক, কুয়াশা আলু দিয়ে সবজি আর পটি আলুর তরকারি। যেহেতু আমি আজ রান্না করিনি, তাই রান্নার ভিডিও তোমাদের দেখাচ্ছি না। যেদিন আমি রান্না করব সেদিন তোমাদের কাছে রান্নার ভিডিও শেয়ার করব। Thanks, ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর অন্য সব ভিডিও আর আসবে। নমস্কার।